আজকে ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে, নিফটি এখন তেইশ হাজার তিনশোতে রয়েছে এবং আমাদের সেন্সেক্স রয়েছে ছিয়াত্তর হাজার সাতশোতে। মানে এমন একটা জায়গা রয়েছে যেখানে বেশ কিছু পজিটিভ নিউজের জন্য অপেক্ষা করছে। প্রথম যে ঘটনাটা বলা দরকার, ট্যারিফের একটা ব্যাপার ছিল। আগামী তিন মাসের জন্য যে ঘটনাটা দাঁড়ালো সেটা হচ্ছে ট্যারিফ আপাতত বন্ধ রয়েছে, টেন পার্সেন্ট বেস প্রাইসের উপর রয়েছে, সেজন্য খুব বেশি নেগেটিভিটি দেখা যাচ্ছে না। কিন্তু ইন্টারেস্টিং জায়গা তৈরি করছে সেটা হচ্ছে নিফটি কোথায় মুভ করতে চলেছে। এই মুহূর্তে যদি দেখি মার্কেট অ্যানালিসিসের মধ্যে তেইশ হাজার দুশো চল্লিশ যেটা ছিল সাপোর্ট, সেটাকে ভেঙে কিন্তু তেইশ হাজার তিনশোতে চলে গেছে। এবারে সেকেন্ড জায়গায় তেইশ হাজার চারশো রয়েছে, তারপর একটা চারশো বাষট্টি এবং তারপর তেইশ হাজার পাঁচশো ছাপ্পান্ন। এই কটা হচ্ছে টেন, মানে এই মুহূর্তে তেইশ হাজার পাঁচশো ছাপ্পান্ন লাস্ট মোটামুটি বোঝা যাচ্ছে এই পর্যন্ত যেতে পারে ম্যাক্সিমাম। আর নেগেটিভিটি যদি যাওয়ার চেষ্টা করে তাহলে সেই মুহূর্তে তেইশ হাজার দুশো চল্লিশে আসতে পারে, মানে তেইশ হাজার দুশো চল্লিশ সাপোর্টটা রয়েছে, ওটাকে ভাঙলে অনেকটা নিচে পড়ে যেতে পারে। এইরকম সিচুয়েশন দাঁড়িয়ে থাকার অবস্থায় যদি দেখি মার্কেট আপডেট বেশ কিছু রয়েছে, সেই খবরগুলো বলার ব্যাপার রয়েছে। একটা মাল্টিব্যাগার কোম্পানি রয়েছে, দু হাজার তেইশ সালে এনলিস্টেড হয়েছে, এর মধ্যে দুর্দান্ত রেজাল্ট দিয়েছে আমাদের, এবং রেজাল্টটা বড় ব্যাপার নয়, তার থেকে হচ্ছে এর মানে এর ভবিষ্যৎ কি রয়েছে, ফিউচার কি রয়েছে, আমরা এর এস ডাব্লিউওটি একটু অ্যানালিসিস করে দেখে নেবো, ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে দেখে নেবো। সিপিআই ডেটা যেটা যেটা এসছে, মানে কনজিউমার ইনফ্লেশন যে ডেটাটা রেকর্ডটা এসছে, সেইখানে যদি দেখি সেখানে দেখবো এই মুহূর্তে থ্রি পয়েন্ট থ্রি ফোর আমাদের লাস্ট মার্চের ডেটাটা এসছে। আর গতবারে মানে ফেব্রুয়ারি ছিল থ্রি পয়েন্ট ফাইভ ওয়ান, মানে থ্রি পয়েন্ট থ্রি ফোরটা আরেকটু মানে পজিটিভ, মানে এটা ভালো খবরই শোনা। ধরনের নিত্য প্রয়োজনীয় বস্তুগুলোর দাম সামান্য কিছু কমানোর জন্য আলটিমেটলি ইন্ডেক্সকে দেখাচ্ছে কিন্তু কম হতে, এটা কিন্তু পজিটিভ এবং টার্গেট রয়েছে টু থেকে সিক্স পার্সেন্টের ভিতরে আনার চেষ্টা করছে। তো এইটা যদি সাকসেসফুল হয় তাহলে আমাদের ইকোনমি কিন্তু পাওয়ারফুল ইকোনমিতে পরিণত হয়ে যাবে। হয়ে গেল একটা ঘটনা। আসা যাক যে যে কোম্পানিটা কথা নিয়ে বলছি, দু হাজার তেইশ সালে কোম্পানিটা কিন্তু ইনকর্পোরেট হয়েছে। সে কোম্পানিটার কিন্তু আমরা যেটা বলছি মাল্টিব্যাগার কেন বলছি, এর মধ্যে প্রায় একশো আশি পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে। আজকে দেখলাম ফাইভ পার্সেন্টের বেশি কিন্তু আপার সার্কিট লেগেছে। আজকের ফাইভ পার্সেন্টটা আমি তেমন গুরুত্ব দেবো না। কেন গুরুত্ব দেবো না? তার প্রথম কারণ হচ্ছে যে মার্কেটে যেরকম সিচুয়েশন বা কোনো কোম্পানি উঠতে পড়তে পারে, এবং এই মুহূর্তে যেটা আরেকটা ব্যাপার সেটা হচ্ছে রিপোর্ট। রিপোর্টে যেটা এসেছে, রেজাল্ট এসছে, রেজাল্টটা খুব সুন্দর রেজাল্ট এসছে এবং দেখা গেছে যে net profit forty nine percent jump করেছে, মানে যেটা তিনশো সাঁইত্রিশ কোটি ছিল সেটা এবারে হয়েছে পাঁচশো দু কোটি টাকা এবং revenue thirty seven percent jump করেছে। এইগুলো হওয়ার কারণের জন্য কিন্তু কোম্পানিটা দারুণ হয়েছে। তো আসা যাক পুরো ব্যাপারটার দিকে। আমি সময় সবাই স্বাগত জানাচ্ছি টেক ইনভেস্টরের পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওগুলো একটার পর একটা আসছে। সবচেয়ে বড় মজাদার ব্যাপার হচ্ছে কালকে যে ভিডিওটা বানিয়েছিলাম ওই ভিডিওটা পুরো জীবন পাল্টে দেওয়ার ভিডিও, যদি পারো একবার দেখে নিও। আমি সবাইকেই বলবো ভিডিও দেখার জন্য, যারা শুধুমাত্র নিজের জীবনের উপরে বেশি মাত্রায় আস্থা রাখতে চাইছে, যারা উদাসীন জীবন সময় তাদের কথা আলাদা, কিন্তু যারা মনে করছে যে ইমপ্রুভ করার এটাই সুযোগ, এটাই সময়, তাদের জন্য চারটে ফর্মুলা বলেছিলাম সেখানে, সেগুলো দেখে নেবে কিভাবে নিজেকে ইমপ্রুভ করা যায় এবং সেটা শুরু করতে হবে সেই মুহূর্ত থেকে যখন থেকে ভিডিও দেখলে, এবং একাধিকবার ভিডিও দেখে নেবে এবং সেই অনুযায়ী রুটিন তৈরি করে নেবে। এটা আলটিমেটলি সকলের ক্ষেত্রে খাটে এবং উদাহরণ দিয়ে বুঝিয়েছিলাম।
দেখা যাক সেটা কজন খাটে এবং কজন মেনেছে সেটা। পয়েন্টের দিকে সেটা কোম্পানিটা কি নাম রয়েছে, কোম্পানির নাম হচ্ছে আইআরইডিএ। এটা হচ্ছে একটা দুর্দান্ত কোম্পানি, আমাদের নবরত্ন বলা যেতে পারে। Renewable energy সেক্টরের লোন দিয়ে থাকে এনবিএফসি, এই কারণে আমরা বলবো এটা নন ব্যাংকিং ফাইন্যান্স কর্পোরেশন। এই কোম্পানিটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রয়েছে এবং যাকে বলা হচ্ছে নিউ অ্যান্ড Renewable energy সেক্টরের একটা সেরা কোম্পানি। এবং এই কোম্পানির যে সমস্ত লোনগুলো আমরা জানি Renewable এনার্জিকে আগামী ভবিষ্যৎ হতে চলেছে এবং বহু জায়গা সোলার প্যানেল, সোলার রুফটপ, সেটা সমস্ত মাউন্ট যেগুলো রয়েছে, মাউন্ট গ্রেডের যে সমস্ত সোলার প্যানেল তৈরি করা, ফটোভোল্টিক সেল তৈরি করা, এইসব কোম্পানিগুলো প্রচুর পরিমাণে কিন্তু ফান্ডের দরকার, ক্যাপিটালের দরকার। সেই ক্যাপিটালটা নিতে গেলে এটা কিন্তু লোন নেয় এবং লোনের সেই কারণের জন্যই কিন্তু এই কোম্পানির উদ্ভব এবং এই কোম্পানি প্রচুরভাবে লোন দিয়ে থাকে। যদি আমি দেখি লোনের পরিমাণ, এই মুহূর্তে লোন বুক যেটা বলবো, গত এক বছরে প্রায় উনষাট হাজার ছশো আটানব্বই কোটি থেকে ছিয়াত্তর হাজার দুশো পঞ্চাশ কোটিতে এসছে। আমি যদি দেখি twenty eight percent year on year বেসিসে লোন দিয়েছে, তো বুঝতেই পারছো লোন দিয়েছে, সুতরাং কত বড় মাপের কোম্পানির ফান্ড থাকলে তবে এই ধরনের লোন দিতে পারে। কোম্পানির রিসেন্টলি আমরা দেখলাম পাঁচ হাজার কোটি কিন্তু আরো অ্যাডেড হলো, মানে আরো লোন দেওয়ার ক্যাপাবিলিটি বাড়ালো কোম্পানিটা। কোম্পানিটা যেটা বলছিলাম ফ্যান্টাস্টিক কোম্পানি আইআরইডিএ। এই কোম্পানির আজকে যে বক্তব্য সেগুলো পজিটিভ দিক দেখাবো, নেগেটিভ সাইডগুলো দেখাবো। প্রথম ঘটনা পজিটিভ ব্যাপার, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন অ্যাসিস্ট্যান্সের কাজ করছে। সেকেন্ড ওয়ান হচ্ছে রিনিউয়েবল যেসব সোর্স রয়েছে সেগুলোকে উৎসাহিত করা, মানে যাকে বলা হয় মানে প্রমোশন করা এসব এনার্জি সেক্টরগুলোকে। থার্ড ওয়ান হচ্ছে ইনোভেশন করা এই সমস্ত ফাইন্যান্স রিলেটেড কাজগুলোর জন্য। মার্কেট ক্যাপ সাতচল্লিশ হাজার পাঁচশো কোটি রয়েছে, যাকে বলা যেতে পারে লার্জ ক্যাপ কোম্পানি হয়ে গেছে। এই কোম্পানির পোটেনশিয়াল ক্যাপাবিলিটি হিউজ রয়েছে, কারণ যেহেতু এখানে বিজনেসটা দুর্দান্ত রয়েছে, সুতরাং জায়গা ভালো রয়েছে। যদি ফান্ডামেন্টাল দেখি পজিটিভ রয়েছে, টোয়েন্টি এইট হচ্ছে পি আর industry P twenty one point four, মোটামুটি এক পার রয়েছে। Return on capital employed, return equity মোটামুটি খুব ভালো নয়, কিন্তু প্রোমোটারের সংখ্যা seventy five percent, president of India renewable energy সেক্টরের ম্যাক্সিমাম সেক্টরে হোল্ড করছে। যদি আমি দেখি এবারে নেট প্রফিটের দিকে, নেট প্রফিট খুব সুন্দর করেছে। এবারে লাস্ট কোয়ার্টারে ফর্টি নাইন পার্সেন্ট কিন্তু নেট প্রফিট বাড়িয়েছে এবং রেভিনিউ বেড়েছে থার্টি সেভেন পার্সেন্ট। একটা ইন্টারেস্টিং জায়গা, N I I net interest income fifty seven percent বেড়েছে এবং এক্সপেন্সটাও কিন্তু ফর্টি ওয়ান পার্সেন্ট ইনক্রিজ করেছে। এই কোম্পানির যদি জানার জন্য এই কোম্পানির সিচুয়েশন কি রয়েছে বা এখন কি ব্যাপার, এনআইআই কি, এনআইএম কি, সিএআর কি, এই সমস্তগুলো পেন ড্রাইভ নিয়ে দেখতে পারো। আমার পেন ড্রাইভ রয়েছে, সেখানে তোমরা যদি চাও পেন ড্রাইভের জন্য অ্যাপ্লাই করতে পারো। ষোলোশো টাকা মোটামুটি দাম দাঁড়াচ্ছে। পেন ড্রাইভ ওগুলো সমস্ত তোমাদেরকে বাড়িতে পৌঁছে দেওয়া হবে। লোন বুক বলবো আরো ভালো হয়। যদি দেখি এবারে নেগেটিভ কিছু পয়েন্ট বলার আগে আরো কিছু পজিটিভ ঘটনা, লোন স্যাংশন করেছে কিন্তু টোয়েন্টি সেভেন পার্সেন্ট, প্রচুর লোন স্যাংশন করেছে এবং উনষাট হাজার কোটি যেটা ছিল গত বছরে, এবছরে সেটা হয়ে গেছে পঁচাত্তর হাজার ছশো আটানব্বই কোটি, মানে একটা twenty eight percent year on year বেসিসে গ্রোথ হয়েছে। মানে লোন বেশি হচ্ছে, ডিসবার্সমেন্ট গতবারে লোন স্যাংশন অনুযায়ী ডিসবার্সমেন্ট যেটা হয়েছে টোয়েন্টি পার্সেন্ট ডিসবার্স করেছে লোন অ্যামাউন্ট। সুতরাং বুঝতে পারছো কোম্পানিটার ফিউচার খুব ভালো রয়েছে। এবং যদি দেখি প্রফিটেবিলিটি, আমি লাস্ট কোয়ার্টার দেখলাম প্রফিট করেছে, বাকি কোয়ার্টার ভালো করেন সেটা দেখলে হবে না, কনসিস্টেন্সি ইন প্রফিটেবিলিটি সেটা কিন্তু খুব ভালো রয়েছে এবং thirty six percent year on year বেসিসে কিন্তু প্রফিটেবিলিটি গ্রোথ করছে, বোঝা গেল। এর যে ক্যাপিটাল বেস রয়েছে সেটা খুব সলিড রয়েছে, দশ হাজার দুশো কোটি মতো মোটামুটি কিন্তু ক্যাপিটাল বেস রয়েছে, এটা একটা পজিটিভ ঘটনা। এবারে আসবো কিছু নেগেটিভ ব্যাপার। নেগেটিভ বলতে আমি তো ধার দিলাম, ধার দেওয়ার পরে সেটা তোমার শোধ করতে হবে। আমি যদি সেটা ধার নেওয়ার পরে যে যারা যারা ধার দিয়েছি তারা যদি শোধ না করে তাহলে কিন্তু এটা একটা বড় নেগেটিভিটি তৈরি করে। এক্ষেত্রে কিন্তু কিছুটা হলে হচ্ছে, যেমন গ্রস এনপিএ যদি আমরা দেখি সেখানে দেখবো গ্রস এনপিএ সংখ্যা টু পার্সেন্টের উপরে, two point four five percent হচ্ছে গ্রস এনপিএ এবং নেট এনপিএ হচ্ছে one point three five percent. অর্থাৎ এনপিএ কিন্তু একটা হেডেক তৈরি করছে। আচ্ছা, তাহলে কি কি নেগেটিভিটি গুলো পড়তে পড়ছে? ফার্স্ট ওয়ান রাইজিং এনপিএ, অর্থাৎ এনপিএটা বাড়ছে। দ্বিতীয় ব্যাপার কি দেখবো, সেখানে হচ্ছে পলিসি নিতে গেলে, যেহেতু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কোনো পলিসি নিতে গেলে সেটাকে ইমপ্লিমেন্টেশন করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যাচ্ছে। ফলে কাকে লোন দেওয়া হবে, কখন লোন দেওয়া হবে, কোন এই মুহূর্তে দেওয়া যায় কিনা। আমি দেখলাম টোয়েন্টি পার্সেন্ট রেটে লোন ডিসবার্স হয়েছে, কেন এটা ফর্টি পার্সেন্ট হয়নি? কারণ যে চাইছে সঙ্গে সঙ্গে লোন দেওয়া হচ্ছে না, তাকে প্রচুর খুঁটিয়ে দেখে তবে দেওয়া হচ্ছে। এবং অনেক সময় গভর্নমেন্টের নিজেদের মধ্যে যারা টিম রয়েছে সেখানে কিছু মাত্রায় নেগেটিভিটি ব্যাপার চলে আসছে যে একে দেওয়া যাবে কি যাবে না, এই ব্যাপার চলে আসছে। এবং কোনো একটা পলিসি নতুন করে আনতে গেলে সেখানে কিন্তু একটা সময় লেগে যাচ্ছে। এই ব্যাপারটা কিন্তু একটা ভীষণ গুরুত্ব। ডাইভার্সিফিকেশন লিমিটেড, অর্থাৎ যেটা আগে ছিল প্রথম দিকে শুধু গভর্নমেন্ট জায়গাতে লোন দিতে পারবে, সেটাকে আস্তে আস্তে পিছু হটে প্রাইভেট জায়গায় লোন দেওয়া শুরু করেছে। কিন্তু এর যে ডাইভার্সিফিকেশন, অর্থাৎ আমি এর পরবর্তীকালে ব্যাংকের মানে চেঞ্জে চলে এলো, এনবিএফসি থেকে ব্যাংকিং সেক্টরে চলে এলো, কিংবা এনবিএফসি থেকে আমরা অন্য সেক্টরের দিকে যাব, এগ্রিকালচার সেক্টরের দিকে যাব, এগ্রিকালচারাল লোন দেওয়ার ব্যবস্থা করবো রিনিউয়েবল এনার্জিকে বাদ দিয়ে, সেটা কিন্তু করা যাবে না। টোটালি রিনিউয়েবল সেক্টরের দিকে নজর রাখতে হবে। ফলে যদি কখনো পলিসি ক্ষেত্রে কোনো চেঞ্জেস হয় সে ইম্প্যাক্ট কিন্তু এই কোম্পানির ক্ষেত্রে। পয়েন্টের দিকে অপরচুনিটি কি কি রয়েছে, হিউজ অপরচুনিটি রয়েছে, কারণ বিজনেসটা একটা দুর্দান্ত বিজনেস। এই বিজনেসের ইমপ্রুভমেন্ট আরো ভবিষ্যতে হবে এবং ডিমান্ড বাড়বে। Renewable energy দু হাজার পঁয়ত্রিশ সালে যে টার্গেট রয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, সেই টার্গেটে পৌঁছতে গেলে লোনের পরিমাণ আরো বাড়াতে হবে। এবং এখন ছোট এবং মাঝারি শিল্প, মানে ক্ষুদ্র মাঝারি শিল্প সব ক্ষেত্রে কিন্তু লোনের দরকার পড়ছে। আমি একে এম এস এম ই বলছি। তো সেই ক্ষেত্রে তাদের যে কোনো সময় রিনিউয়েবল এনার্জি সেক্টরের ডিমান্ড বেশি থাকার জন্য, গভর্নমেন্ট সাপোর্ট থাকার জন্য, পিএলআই পরিমাণ প্রচুর দেওয়ার জন্য কিন্তু ছোট শিল্পগুলো অনেকেই উৎসাহিত হচ্ছে এবং তারা এখানে লোন নিচ্ছে এখান থেকে, ফলে ভবিষ্যৎ রয়েছে ভালো। তাহলে এই জায়গাটা হয়ে গেল অপরচুনিটি। এইবার আসছি থ্রেট, মানে ভয়ের জায়গাটা কোথায় কোথায় রয়েছে। প্রথম ভয়ের জায়গা হচ্ছে এই ক্রেডিট।
ধার দিচ্ছে, ধারটা রিকভারি হওয়ার সম্ভাবনা, ফলে ক্রেডিট রিস্কটা কিন্তু খুব বড় এইসব কোম্পানির ক্ষেত্রে। কি প্রজেক্ট এক্সিকিউশন হতে অনেক সময় লেগে যাচ্ছে। একটা একজন আমি অ্যাপ্লাই করলাম, আমার এরকম এত কোটি টাকা লোনের দরকার, সেইটা যখন সাবমিট হলো, সেটা যখন বহুবার গিয়ে বলতে হচ্ছে এবং সেখানে আস্তে আস্তে ভেরি স্লোলি মুভ করছে, ফলে এর জায়গায় প্রাইভেট কোম্পানিগুলো জায়গাগুলো নিয়ে নিচ্ছে। এই জায়গাটাকে যদি রিস্ক রয়ে গেছে, এই জায়গার মধ্যে একটা থ্রেট রয়ে গেছে, ভয় রয়ে গেছে, এটাকে কিন্তু একটু ক্লিয়ার করতে হবে। ইন্টারেস্ট রেট ভোলাটিলিটি, অর্থাৎ ইন্টারেস্ট রেটের মধ্যে কিন্তু কম বেশি হচ্ছে, আলটিমেটলি এটা প্রফিটেবিলিটিতে হিট করছে। যদি আজকে ইন্টারেস্ট রেটটা কমানো হয়, সেটা প্রফিটেবিলিটি অনেকটা কিন্তু ইম্প্যাক্ট পড়ে যাবে। ফলে ইন্টারেস্ট রেট যেটা রয়েছে সেটার মধ্যে ফ্ল্যাকচুয়েশনটা ইম্প্যাক্ট পড়ে যাচ্ছে কোম্পানির প্রফিটেবিলিটি ক্ষেত্রে। সুতরাং সেখানে দেখতে হচ্ছে এই যে ক্রেডিটটা বাড়ছে, এর জন্য প্রভিশন করতে হচ্ছে, ফলে প্রফিটেবিলিটিটা ইম্প্যাক্ট পড়ছে। এইগুলো কিন্তু আলটিমেটলি ইম্প্যাক্ট পড়ছে ফিউচারে, এর একটা রিস্ক তৈরি করছে বা থ্রেট তৈরি করে দিচ্ছে আমাদেরকে যে এই কোম্পানির ক্ষেত্রে। কিন্তু আলটিমেটলি যদি ওভারঅল বলি, একটা দুরন্ত কোম্পানি, যে কোম্পানিটা অতীতেও ভালো রেজাল্ট দেখিয়েছিল, প্রেজেন্টলি ভালো রেজাল্ট দেখাচ্ছে, ফিউচার আরো ভালো রয়েছে, লার্জ ক্যাপ কোম্পানি। কিন্তু যদি যারা মনে করছে যে আমরা এমন ইনভেস্টমেন্ট করতে চাইছি এমন জায়গায় যেখানে একটা লং টার্মে আমাকে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড রিটার্ন দিয়ে যাবে এবং আমার বিশেষ কিছু লাভের দরকার নেই, কিন্তু যেন এমন না হয় কোম্পানি উঠে গেল বা কোম্পানি হঠাৎ করে ডাউন হয়ে গেল, সেটা যদি না হয়, এরকম যারা যারা ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য এইটা একটা প্রকৃষ্ট উদাহরণ হতে পারে কোম্পানিটা, যে কোম্পানির যাকে বলা যেতে পারে যে এক্সপোজারটা বড় রয়েছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া মাথার উপর রয়েছে, উঠে যাওয়ার ভয় নেই, promoter seventy five percent hold করছে, ডিভিডেন্ড ভালো দিচ্ছে, প্লাস কোম্পানির যে ফিউচার সেটাও খুব সুন্দর রয়েছে, অর্থাৎ প্রাইভেট ফ্লেভার রয়েছে, প্রাইভেট অর্গানাইজেশনগুলোর মতো এক্সপোজার রয়েছে, প্রচুর এক্সপোজার, গভর্নমেন্ট সমস্ত অর্গানাইজেশনগুলোতে লোন দিচ্ছে, প্রাইভেট অর্গানাইজেশন লোন দিচ্ছে, এবং সেকেন্ড ওয়ান হচ্ছে প্রফিটেবিলিটি ভালো রয়েছে, এক্সপোজারটা ভালো রয়েছে এবং ফিউচার একটা পোটেনশিয়াল ক্যাপাবিলিটি রয়েছে। এগুলো পজিটিভিটিগুলো থাকার কারণের জন্য কোম্পানিটা ভবিষ্যতে যথেষ্ট ভালো একটা রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখছে। এক্সপেকটেশন নিয়ে আজকে আমরা শেষ করছি। নমস্কার।